আজ বানাবো তিলেশ্বরী কাতলা। এর আগের দিন যে কাতলা মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, ওই তোমরা সেই রেসিপিটাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই তো আরও একটা কাতলা মাছের একদম নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতন একটা কাতলা মাছের রেসিপি, কিন্তু একদম অন্য রকমভাবে তৈরি করব। মাছটা রান্না করবার জন্য ম্যারিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে মাছে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর মাছে খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব আরও ভালো একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মাছে থেকে যাতে কোনো রকম আষ্টে গন্ধ না বের হয় তার জন্য এর মধ্যে দিয়ে দেব হাফ একটা পাতিলেবুর রস। এইভাবে পাতিলেবুর রস মাখিয়ে মাছ যদি ম্যারিনেশন করে রেখে দেওয়া যায় তাহলে মাছের মধ্যে কোনো রকম যদি আষ্টে গন্ধ থাকে তবে কিন্তু সেই গন্ধটা নিমেষেই দূর হয়ে যায়। এইভাবে করে দেখো, মাছে কোনো রকম যদি গন্ধ থাকে তাহলে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে গন্ধটা, একটুও কোনো গন্ধ পাওয়া যাবে না। তো এইভাবে মাছটা খুব ভালো করে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট। এরপর ততক্ষণে যা যা উপকরণগুলো রাখবে সেগুলোকে একটু কাটাকুটি করে নিই। প্রথমেই নিয়ে নিচ্ছি পেঁয়াজ। তো আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। সেই পেঁয়াজের খোসা ছাড়িয়ে একটু বড় বড় করে পেঁয়াজগুলোকে কেটে নেব। দেখতেই পাচ্ছ একটু মোটা মোটা করে পেঁয়াজটা কাটছি, কারণ কি পেঁয়াজ এখানে পেঁয়াজের বাটা ব্যবহার করব, তাই পেঁয়াজটাকে কুচি কুচি করে না করে একটু বড় বড় করে কেটে নিলাম। আর নিয়ে নিচ্ছি সামান্য একটু আদা, আর নিয়ে নেব পাঁচ থেকে ছটা রসুন। খুব বেশি রসুন ব্যবহার করব না। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের পরিমাণ মতন কাঁচা লঙ্কাটা নিয়ে নিও। এরপর এইদিকে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিচ্ছি, যেটা গরম করে নেব। গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে মাছগুলো ছেড়ে মাছগুলো ভেজে নেব। তো এখানে যেহেতু জায়গাটা ছোট তাই তিনটে মাছই দিলাম। আর যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে এদিকে মশলাটা রেডি করে নিই। নিয়ে নিয়েছি যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেগুলোকে কেটে নিলাম সেটাকে পেস্ট করে নেব খুব সামান্য একটু জল দিয়ে। খুব মিহি করে পেস্টটা তৈরি করে নিলাম। নিয়ে একটা পাত্রের মধ্যে সমস্ত মশলার পেস্টটাকে ঢেলে নেব। এবার এইদিকে কিন্তু ততক্ষণে আমার মাছ ভাজাটা প্রায় রেডি। দেখো তিনটে মাছ যে দিয়েছিলাম তিনটে মাছই ভাজা হয়ে গেছে। একে একে সমস্ত মাছগুলো তুলে আমি একটা আলাদা জায়গায় নিয়ে নেব। এরপর আর যে দুটো মাছ ছিল সেটাও ভেজে নেব। তো আমি এখানে লেজার যে মাছটা নিয়েছি এটা কিন্তু একদম আমার জন্য নিয়েছি, কারণ আমি কাতলা মাছের লেজা খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা আমার মতন এইরকম কাতলা মাছের লেজা খেতে ভালোবাসো আমাকে একটু জানিও। তো মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে দিলাম।
এরপর ওই একই তেলের মধ্যে, মানে মাছ ভাজার তেলের মধ্যে আরও একটু তেল আমি দিয়ে দেব রান্নাটা করবার জন্য। ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ জিরে, দশটা মতন গোলমরিচ, পাঁচ ছটা লবঙ্গ, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু দারচিনির টুকরো। তো সমস্ত মশলাটা ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে, মিষ্টি গন্ধ যখন বেরোবে, দিয়ে দেবো সেই বাটা মশলাটা, মানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যে পেস্টটা করলাম সেটা। এই মশলাটার মধ্যে এখন কিন্তু কোনো রকম নুন ব্যবহার করব না, কারণ কি নুন দিলে পেঁয়াজ থেকে বেশ অনেক জল বেরোবে, পেঁয়াজটা ভালো করে ভাজা হবে না। তাই এইভাবে একটু দু তিন মিনিট মশলাটাকে ভেজে নেব। দু তিন মিনিট ভাজার পর এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো হাফ চামচ। এটা পুরোপুরি অপশনাল, রঙের জন্য দিলাম, তোমরা না চাইলে না দেবে। এইভাবে তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে রঙের জন্য দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আরও চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলাটা যতক্ষণ কষা হচ্ছে ততক্ষণ আর একটা মশলা করে নিই। নিয়ে নেব দু চামচ সাদা তিল। এই সাদা তিলটাকে একটু শুকনো মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিন চামচ মতন টক দই। টক দইটা দেওয়ার পর দিয়ে দেবো সামান্য একটু চিনি, স্বাদটা ব্যালেন্স করবার জন্য একটা মিহি পেস্ট করে নিলাম। তিলের সাথে যদি দইটা একসাথে করতাম তাহলে এরকম স্মুথ পেস্ট কিন্তু হতো না, তাই তিলটাকে আলাদা একটু আগে বেটে নিয়েছি, তারপর দইটা অ্যাড করেছি। এরপর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে সামান্য নুন দিয়ে দেবো, সামান্য বলতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো আগে নুনটা এই কারণেই দিইনি, মশলা থেকে জল বেরিয়ে গেলে মশলাটা ভালো করে কষানো হতো না। এরপর যে টক দই আর তিলের পেস্টটা করেছিলাম সেটাও এখানে অ্যাড করে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। হাই হিটে কষাবো না, কারণ কি দইটা কিন্তু ফেটে যেতে পারে, তাই এটাকে লো আছে মশলাটাকে আবারও ভালো করে মিনিট পাঁচে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটার স্বাদটাও তত ভালো হবে আর রঙটাও কিন্তু খুব ভালো হবে। এইভাবে যখন মশলা থেকে খুব সুন্দর করে তেল বেরিয়ে আসবে তখন ভাবতে হবে যে মশলাটা সুন্দর করে কষানো হয়েছে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর মশলার বাটি ধোয়া জল আমি দিয়ে দেব। প্রায় এখানে এক থেকে দেড় বাটি মতন জল আমি ব্যবহার করছি। খুব বেশি ঝোল তো হবে না, তাই এটা খুব বেশি জল কিন্তু ব্যবহার করব না। যতটা জলের প্রয়োজন ততটাই জল দেব। এবার অপেক্ষা করব ফুটে যাওয়া পর্যন্ত। ঝোলটা যখন মানে ফুটতে শুরু করবে তখনই কিন্তু মাছটা অ্যাড করব। তো এরপর ঝোলটা ফুটে গেছে, একে একে সমস্ত মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছটাকেও একটু সেদ্ধ হতে দেব। তাই একটু ঢাকনা চাপা দিয়ে দিতে হবে, তাহলে মাছটা মানে সেদ্ধ হয়ে যাবে। তো মাছটা এইভাবে ঝোলে দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। এইভাবে মিনিট পাঁচেক মাছটাকে একটু ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। তো এই সময় দেখো ঝোল অনেকটাই কমে গেছে আর মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একটু তোমার একটু দেব আমি এখানে ঘি, আর দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা একটু দেবো, কারণ কি একটু বিয়ে বাড়ির মতন বা অনুষ্ঠানের বাড়ির মতন একটু ফ্লেভার দেবে। তো গুঁড়ো মশলাটা দিয়ে দিলে রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার ভালো করে গুঁড়ো মশলাটা মানে গরম মশলাটা মিশিয়ে দেওয়ার পর গ্যাস অফ করে ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেওয়ার পর কিন্তু এটাকে সার্ভ করতে হবে, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এইভাবে গ্যাস অফ করে ঢাকনা দিয়ে রেখে দিলাম, দিয়ে তারপরে এটাকে সার্ভ করে নেব। দেখো দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছিল। তো তোমাদের আজকের রেসিপি কেমন লাগলো লিখে জানাতে একদম ভুলে যেও না। তো তোমরা একবার রিকোয়েস্ট করব এইভাবে একবার খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের রান্নাটা এতটাই। তো তোমাদের সাথে আবারও নেক্সট অন্য একটা ভিডিওতে আমার আবারও দেখা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ।